একদা সারিপুত্র এক ভিক্ষু ভগবান বুদ্ধের কাছে গিয়ে বুদ্ধকে বললেন, ভান্তে, আপনার প্রতি আমার খুব শ্রদ্ধা, আপনার প্রতি আমার খুব শ্রদ্ধা, কিন্তু সারিপুত্রের প্রতি আমার শ্রদ্ধা নেই, সারিপুত্রের প্রতি আমার শ্রদ্ধা নেই, আপনার প্রতি বেশি শ্রদ্ধা। তখন ভগবান বুদ্ধ বললেন, কখনো না, কখনো না, যে তুমি এই মনোভাব সারিপুত্র অনুবুদ্ধ ধর্ম সেনাপতি বুদ্ধের পরে যে সারিপুত্রের স্থান, তুমি এহেন সারিপুত্র অগ্রশ্রাবক সারিপুত্রকে তুমি নিন্দা করতেছ, অশ্রদ্ধা করতেছ, যে তোমার কত বড় পাপ হচ্ছে তুমি তা বুঝতে পারছ না। এই আস বুদ্ধ সারিপুত্রের প্রতি এই যে অশ্রদ্ধা ভাব, বিরূপ ভাব পোষণ করেছে, এটা পরিহার করতে বলেছে। কিন্তু ওই ভিক্ষু এটা পরিহার করে না, এটা অন্তরের মধ্যে রেখে দিয়েছে। তাই এই মহাপাপের ফলে তার অকাল মৃত্যু হয়, তার অকাল মৃত্যু হয়। তখন ভগবান বুদ্ধকে ভিক্ষু সংঘরা জানতে চাইলেন, ভান্তে, এই যে কোকালিক, ওর নাম ছিল কোকালিক ভিক্ষু, এই যে কোকালিক ভিক্ষু সারিপুত্রের প্রতি, অগ্রশ্রাবক সারিপুত্রের প্রতি অশ্রদ্ধাভাব পোষণ করে যে তার যে অকাল মৃত্যু হয়েছে, সে কোথায় গিয়ে জন্মগ্রহণ করেছে? তখন ভগবান বুদ্ধ বললেন, সে মহা অবিসিতে, মহা অবিসিতে সে জন্ম নিয়েছে। বলুন, মহা অবিসি, এটা তো বুঝলাম না, এটা আয়ুষ্কাল কেমন? এই যে মহা অবিসি, এটা আয়ু কতদিন?
তখন বুদ্ধ বললেন, এটা আয়ু একটা ঝুড়ির মধ্যে এক ঝুড়ি যে শস্য, এক ঝুড়ি শস্য রেখে এই ঝুড়ির থেকে একশো বছর পর পর যদি একটা শস্য ওখান থেকে নেওয়া হয়, তাহলে কত কাল, কতদিন, কত বছর, কত কল্প এটা এই ঝুড়ির থেকে সমস্ত শস্য নিঃশেষ হবে। তাহলে একটা ঝুড়ির মধ্যে শস্য রেখে একশো বছর পর পর একটা শস্য নিয়ে তাহলে কতকাল পরে এই শস্য নিঃশেষ হবে, এই ততকাল এই মহা অবিষের আয়ু, ততকাল মহা অবিষের আয়ু, এই এতকাল সে কোকালিক ভিক্ষু মহা অবিষে থাকবে। তাহলে এবার চিন্তা করে দেখেন যে বাসনিক পাপ যে কিভাবে যে ফল ভোগ করতেছে। আমরা অনেক সময় অনেক ভিক্ষু শ্রমণকে খারাপ আচরণ করি, খারাপ ব্যবহার করি, কিন্তু আমরা যে বুঝি না, জানি না, উপলব্ধি করি না যে এটা যে আমার মহা পাপ হচ্ছে, এই পাপের ফল আমাকে ভোগ করতে হবে। যেমন আরেকটি দৃষ্টান্ত দিচ্ছি যে বাসনিক পাপ। এখন জেতবন বিহারে যে সেখানে এক অরহত ভিক্ষুণী, বুদ্ধের সময় অনেক বুদ্ধ ভিক্ষুণী সংঘ প্রতিষ্ঠা করেন, অনেক ভিক্ষুণী বুদ্ধের সময় ছিল। এখন এক অরহত ভিক্ষুণী যে ভিক্ষুণী দুপুরে আহারের পর যখন পাইচারি সংক্রমণ করতেছে অরহৎ ভিক্ষুণী, হঠাৎ হঠাৎ করে তার যে হাঁচি কাশি এসেছে, এক টুকরা কফ এরকম ফিলারের মধ্যে এই এক টুকরা, অনেক সময় আমরা আঁচেবার সময়, আঁচি দিবার সময়, কাশিবার সময় মুখ থেকে কফের টুকরা সব বাইরে হয়। এই কফের টুকরা এই অরহৎ ভিক্ষুণী এই ফিলারের মধ্যে এটা গিয়ে পড়েছে। তখন আরেক ভিক্ষুণী যে পায়চারি করতে করতে হঠাৎ করে ওই যেখানে কফের টুকরা আছে সে কফের টুকরার মধ্যে তার হাত পড়েছে, হাত দিয়েছে। হাত দিয়ে বলল, ছি ছি, এটা তো কফ, কোনখান গিয়ে নেই, কোনখান গিয়ে নিয়ে এই কখানে কফ ফেলেছে, কোনখান কিনে এখানে কফ ফেলেছে। কিন্তু এই কফটা এটা তো অরহৎ ভিক্ষুণী ইচ্ছা করে ফেলে নাই, হঠাৎ কাশি হাতছানি কাশি এসে এ কফের টুকরো ছুড়ে গিয়ে ওখানে পড়েছে। তাইলে ওই ভিক্ষুণী যে খানকিনি এটা কাকে ডাকছে? ওই অরহৎ ভিক্ষুণীকে ডাকছে। এই অরহৎ ভিক্ষুণীকে খানকিনি ডাকাতে সে মৃত্যুর পর পাঁচশো জন্ম পতিতাবৃত্তি বেশ্যাবৃত্তি করেছে, এর কর্মফল ভোগ করেছে। অরহৎ ভিক্ষুকে খানকিনি ডাকাতে সেই পাপের ফল পাঁচশো জন্ম পর্যন্ত পতিতাবৃত্তি অর বেশ্যাবৃত্তি করেছে, কর্মফল ভোগ করেছে। যেমন এই যে মনে করেন যে বাসনিক যে পাপ, বুদ্ধ এই জন্য বলেছেন কায় সংযম, বাক্য সংযম, চিত্ত সংযম। এই যে আপনারা এটাই হলো যে সর্বসংযম, এটাই হলো যে শীল।
এই যে আপনারা অষ্টশীল উপোসথ গ্রহণ করেছেন, আপনাদের কায় সংযম, বাক্য সংযম, চিত্ত সংযম যদি না থাকে তাহলে আপনাদের শীল পরিপূর্ণভাবে রক্ষা হবে না, পরিপূর্ণভাবে রক্ষা হবে না। তাই যে আপনারা শুধু উপোসথ দিবস বলে কোনো কথা নয়, আমরা যে কায় বাক্য মনের দ্বারা প্রতিনিয়ত যে পাপ করতেছি, বুদ্ধ বলেছেন এক চেতনায় একং কর্ম, একং কর্ম একং প্রতিসন্ধি। একটি চেতনা একটি কর্ম, একটি কর্ম একটি জন্ম। তাহলে এই যে অকুশল চেতনা, অকুশল কর্ম, কুশল চেতনায় কুশল কর্ম। তাহলে আপনি যে চিন্তা করে দেখেন, আপনি এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার যে কত অকুশল চেতনা উৎপন্ন হয়েছে, কত কুশল চেতনা উৎপন্ন হয়েছে এবং কতবার আপনি জন্মগ্রহণ করেছেন। যদি একটি চেতনায় একটি কর্ম, একটি চেতনায় একটি জন্ম হয়ে থাকে, তাহলে আপনি প্রতিদিন প্রতিনিয়ত যে সমস্ত কর্ম করতেছেন, এই সমস্ত কর্ম ফল আপনাকে অবশ্যই ভোগ করতে হবে।